কবিতা কাল ভালোবাসা হয় না নিজেকে কবি সাদাত হোসেন কাল, ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উদাহ হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্র নাতে কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দেইনি যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল না কান্না ছাড়াই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকে ভালোবাসব ভালোবাসতে বাসতে অন্য মানুষ আজ কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কতকাল দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জুলুক বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে সত্যি সত্যি ভালোবাসতে